স্বাগতম বন্ধুরা, আমি অনুপ বিশ্বাস। বন্ধুরা, আজকের আলোচনার বিষয়টি খুবই গুরুত্বপূর্ণ এবং একই সঙ্গে চিন্তার। আপনারা কি জানেন এই অবৈধ ইউনূস সরকার আবারও এমন একজনকে জেল থেকে মুক্তি দিয়েছে যে শুধু সন্ত্রাসী নয়, সন্ত্রাসীদের সাহায্য ও সমর্থনকারী। হ্যাঁ বন্ধুরা, ঠিকই শুনেছেন, এখানে আপনি যা পড়ছেন তা একেবারেই সঠিক। আর এই কারণেই এই ঘটনা শুধু অবিশ্বাস্য নয়, বরং গভীরভাবে ভয়ানক। বাংলাদেশের সেই প্রাক্তন শিক্ষামন্ত্রী যিনি একসময় ভারতের বিরুদ্ধে সন্ত্রাসী হামলা চালানোর জন্য সরাসরি জঙ্গিদের সহায়তা করেছিলেন, তাকে এই অবৈধ ইউনূস সরকার এখন জেল থেকে মুক্ত করে দিয়েছে। তাহলে ভাবুন কত বড় বড় কাকতালীয় ঘটনা এখন ঘটছে বাংলাদেশে। এখন যদি ভারতের দৃষ্টিকোণ থেকে বলি, তাহলে এই ব্যক্তি বর্তমান সময়ে সবচেয়ে বিপজ্জনক। তার প্রভাব এবং কর্মকাণ্ড শুধু অতীতে নয়, বরং আগামীতেও বড় ঝুঁকি তৈরি করবে দুই দেশের মধ্যে। এই যে দেখুন, এই হচ্ছে আব্দুস সালেম পিন্টু। সম্প্রতি এই নামটি বিভিন্ন সংবাদ মাধ্যমে প্রচুর আলোচনা হচ্ছে। আপনি প্রায় সব জায়গায় এই একই প্রায় শিরোনাম দেখতে পাবেন, যেমনটা এখানে দেখছেন যে বাংলাদেশ মুক্তি মুক্ত করে দিয়েছে সেই প্রাক্তন মন্ত্রীকে যিনি পাকিস্তানের দখলে থাকা কাশ্মীরের সন্ত্রাসীদের ফান্ডিং জুগিয়েছিল যাতে তারা ভারতের উপরে আক্রমণ করতে পারে। হ্যাঁ, আপনি একেবারে সঠিক শুনছেন। পিন্টু, যিনি একসময় বাংলাদেশের শিক্ষামন্ত্রী ছিলেন, তিনি ক্ষমতায় থাকাকালীন সেই সময় এতটাই চরমপন্থী হয়ে উঠেছিলেন যে তিনি সন্ত্রাসবাদকে সক্রিয়ভাবে সহায়তা করেছেন। বন্ধুরা, আমরা এখানে যে সময়ের কথা বলছি সেটা হলো দু হাজার এক থেকে দু হাজার ছয় সালের সময়কাল, যখন বাংলাদেশে বিএনপির শাসন চলছিল। সেই সময় আব্দুস সালেম পিন্টু ছিলেন শিক্ষামন্ত্রী, আর ঠিক সেই সময়েই তিনি পাকিস্তানের সন্ত্রাসীদের অর্থ সহায়তা দিয়েছিলেন। এই ঘটনা শুধু ইতিহাসের একটি কলঙ্কজনক অধ্যায় নয়, বরং আমাদের জন্য আজও গভীর শিক্ষা। পাকিস্তান ভিত্তিক একটি সন্ত্রাসী সংগঠন আছে বন্ধুরা, যার নাম হারকাত উল জিয়াদ আল ইসলামী। এই সংগঠনটির তহবিল সরবরাহ করত এই আব্দুস সালেম পিন্টু, যাতে তারা কাশ্মীরের মধ্যে ভারতে বড় ধরনের একটা ক্ষতি করতে পারে, হামলা করতে পারে, এরকম কিছু। বন্ধুরা, যখন এই বিষয়ে বিশদ তদন্ত শুরু হয় তখন উঠে আসে আরও চাঞ্চল্যকর এবং উদ্বেগজনক তথ্য। জানা যায় যে এই আব্দুস সালেম পিন্টু শুধু সন্ত্রাসীদের ফান্ডিং করেই থেমে যাননি, তিনি এই সংগঠনগুলিকে অস্ত্র মানে যে সাহায্য সহায়তা সেগুলোও করতেন এবং গুরুত্বপূর্ণ সব তথ্য সরবরাহ করতেন। কিন্তু বন্ধুরা, এখানেই গল্পের শেষ নয়। যদি আমরা এই সময়ের ইতিহাস একটু গভীরে গিয়ে দেখি, তাহলে স্পষ্ট হয়ে যায় কেন এই নামটি আজও বিতর্কিত এবং কেন তাকে এই এখন জেল থেকে মুক্তি দেওয়ার যে ঘটনা ঘটেছে এতে এত বড় প্রশ্নের জন্ম দিচ্ছে। বন্ধুরা, মনে পড়ে কি আপনাদের সেই সময়ের কথা, দু হাজার এক থেকে দু হাজার ছয় সাল? এই সময়টা ভারতের জন্য ছিল একটা অত্যন্ত সংকটময় অধ্যায়, কারণ সেই সময় বাংলাদেশে বিএনপির শাসন ছিল আর প্রধানমন্ত্রী খালেদা জিয়া ছিলেন হর্তাকর্তা। ঠিক সেই শাসন আমলেই বাংলাদেশের কিছু সন্ত্রাসী সংগঠন পাকিস্তানের সাথে যোগসাজশ করে অর্থায়ন করত। তারা পাকিস্তানে গিয়ে প্রশিক্ষণ নিত এবং তারপর ভারতের উপরে হামলা চালানোর ষড়যন্ত্র করত। তাই এই পরিস্থিতি সেই সময় ভারতের জন্য এতটাই বড় মাথা ব্যথার কারণ হয়ে দাঁড়িয়েছিল যে এটি তখন সমাধান করা প্রায় অসম্ভব হয়ে পড়েছিল, যতক্ষণ না বাংলাদেশের সরকার পরিবর্তন হয়। এরপর যখন দু হাজার আট সালে নূতন সরকার আসলো, তখন আব্দুস সালাম পিন্টুকে নিয়ে প্রপার একটা তদন্ত শুরু হয় নূতন সরকারের আন্ডারে। বেরিয়ে আসে সব অসাধারণ সত্য। জানা যায় যে ইনি শুধু চরমপন্থী নয় ভাই, পিন্টু সম্ভবত বাংলাদেশের ইতিহাসের সবচেয়ে বিপজ্জনক মন্ত্রীদের একজন ছিলেন। আব্দুস সালাম পিন্টু ইনি শুধু ভারতের বিরুদ্ধে সন্ত্রাসী কার্যক্রমে অর্থায়ন করেই ক্ষান্ত হননি, তিনি বাংলাদেশের তৎকালীন বিরোধী দলগুলোর বিরুদ্ধেও সরাসরি হামলার ষড়যন্ত্র করতেন। বিশেষত সেই সময় আওয়ামী লীগের যেসব বড় বড় মিটিং মিছিল হতো, আওয়ামী লীগের সেই রাজনৈতিক সমাবেশগুলোতে গ্রেনেড যে হামলা হয়েছিল, সেই গ্রেনেড হামলার পিছনেও তার ভূমিকা ছিল। দেখুন রিপোর্টে। আব্দুস সালাম পিন্টু বাংলাদেশের সাবেক শিক্ষা উপমন্ত্রী এবং বিএনপির ভাইস চেয়ারম্যান ছিলেন। দু হাজার চার সালের একুশে আগস্ট ঢাকায় আওয়ামী লীগের সমাবেশে গ্রেনেড হামলার ঘটনায় তাকে জড়িত থাকার অভিযোগে গ্রেপ্তার করা হয়। দু হাজার আঠারো সালের দশই অক্টোবর এই মামলায় আদালত তাকে কি সাজা দেয় জানেন? মৃত্যুদণ্ড। এতদিন ধরে বাবু দিব্যি কারাগারে ছিলেন, এখন হঠাৎই কাকতালীয়ভাবে দু হাজার চব্বিশ সালে এসে আদালতের এক অদ্ভুত সিদ্ধান্তে তিনি মুক্তি পেয়ে গিয়েছেন এবং এখন তিনি আবারও একজন স্বাধীন ও নির্লজ্জ উগ্রপন্থী হিসাবে দেশের এদিকে ওদিকে ঘুরে বেড়াচ্ছেন। তাই এখন প্রশ্নটি আরও বড় এবং গভীর, যেহেতু আব্দুস সালাম পিন্টু এখন মুক্ত, তাই ভবিষ্যতে কি তিনি আবারও বাংলাদেশ সরকারের কোনো মন্ত্রী, হয়তো শিক্ষামন্ত্রী, কেননা জঙ্গি মন্ত্রী তো আর নেই, তাই জঙ্গি মন্ত্রীর আড়ালে শিক্ষার তকমাটা দেওয়া হবে, কিংবা অন্য কোনো গুরুত্বপূর্ণ পদে বসতে পারেন কি? ভাবুন একবার, এমন একজন ব্যক্তি যিনি সন্ত্রাসীদের অর্থায়ন করেছে, তিনি যদি আবার মন্ত্রিত্বে আসেন তাহলে এর প্রভাব কতটা ভয়াবহ হতে পারে কল্পনা করাই কঠিন বন্ধুরা। এটি শুধুমাত্র দেশের নয়, গোটা অঞ্চলের স্থিতিশীলতাকে হুমকির মুখে ফেলে দেবে। আরেকটি বিষয় গভীরভাবে ভেবে দেখুন, দু হাজার এক থেকে দু হাজার ছয় সালের সেই অন্ধকার সময়ের কথা, যখন bangladesh এ বিএনপি সরকার ক্ষমতায় ছিল, তখন তাদের মন্ত্রীরা এমন সন্ত্রাসী কার্যকলাপে জড়িত ছিলেন। একবার আপনি কল্পনা করে দেখুন, একজন মন্ত্রী হয়ে সে সন্ত্রাসীদের অর্থায়ন করছে। সুতরাং এটি স্পষ্ট যে সরকারের কোনো না কোনো মদত ছাড়া এমন ঘটনা সম্ভব ছিল না। এই ইতিহাস আমাদের চোখে আঙুল দিয়ে দেখায় কিভাবে সেই সময় পুরো শাসন ব্যবস্থা বিপজ্জনক কার্যকলাপে জড়িত ছিল। তাই আজ যদি সেই পুরনো শাসক গোষ্ঠী আবার ক্ষমতায় আসে তাহলে দেশের ভবিষ্যৎ কোথায় গিয়ে দাঁড়াবে? কারণ এইসব জঙ্গিরা ছাড়া পেতে শুরু করেছে, এবার এরাই দেশ চালাবে। আর জঙ্গিরা দেশ চালালে দেশের হাল কি হবে সে তো আমরা সিরিয়া, আফগানিস্তান এইসব জায়গা থেকে শিক্ষা নিয়েছি, তাই না? তাই আজকের এই পিন্টুর উদাহরণটি ইউনূস সরকারের চরমপন্থার আরেকটি স্তর উন্মোচিত করেছে। এটি স্পষ্ট করে দিয়েছে যে bangladesh ধীরে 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 সেই অস্থিতিশীল ও বিপজ্জনক সময়ের দিকে ফিরে যাচ্ছে। দু হাজার এক থেকে দু হাজার ছয় সাল পর্যন্ত যেটা ছিল, গোটা দেশ একটা গভীর সংকট, অনিশ্চয়তার মধ্যে যে ছিল সেই দিকে। এই উদাহরণ আমাদের চোখে আঙুল দিয়ে দেখায় কেমন করে একটা সরকার তার ভুল সিদ্ধান্তের মাধ্যমে পুরো জাতিকে আবারও বিপদের মুখে ঠেলে দিতে পারে। এছাড়াও বন্ধুরা, দু হাজার এক সালে খালেদা জিয়ার সরকার ক্ষমতায় আসার পরেই একটা মারাত্মক ঘটনা ঘটেছিল, আপনারা জানেন কি? যা ভারত bangladesh সম্পর্ককে গভীর সংকটে ফেলে দিয়েছিল। বন্ধুরা, ঘটনাটি ছিল কিছুটা এরকম। ভারত bangladesh সীমান্তে ষোলো জন ভারতীয় সেনা টহল দিচ্ছিল। সেখানে হঠাৎ bangladesh এর দিক থেকে আটশো থেকে হাজার জনের একটা দল তাদের উপরে আক্রমণ চালায়। এই দলের মধ্যে ছিল স্থানীয় সীমান্তরক্ষী বাহিনীর কিছু সদস্য এবং স্থানীয় গ্রামবাসী। গ্রামবাসী বলতে এই সমস্ত জঙ্গিরা। এই আক্রমণের পর ভারতীয় সেনাদের বন্দি করে bangladesh এ নিয়ে যাওয়া হয়। সেখানে বেশ কয়েকদিন ধরে তাদের উপরে নির্যাতন চালানো হয়। পরবর্তীতে তাদের নির্মমভাবে হত্যা করা হয়। ভারত যখন এই ষোলো জন সেনার মরদেহ ফেরত পায়, তখন তাদের অবস্থা এতটাই ভয়াবহ ছিল যে তা দেখে চোখ দেওয়া যেত না। কি ধরনের নৃশংস অত্যাচার তাদের উপরে চালানো হয়েছিল সেটা আপনারা বুঝতেই পারছেন। বন্ধুরা, রিপোর্টে উল্লেখ করা হয়েছে এই নির্যাতনের মাত্রা এমন ছিল যা কল্পনাকেও হার মানায়। এই ঘটনার পর আন্তর্জাতিক গণমাধ্যমে বিষয়টি ব্যাপকভাবে আলোচিত হয়। এই যে তেহরান টাইমস, বিবিসি এবং সিএনএন এর মতো প্রভাবশালী মিডিয়া এই ঘটনার বর্বরতার চিত্র তুলে ধরে। এমনকি এখানে তো দেখছেন ইরানের মিডিয়াতেও এই এই খবরটি প্রকাশিত হয়েছিল। বাংলাদেশের বিএনপি সরকার সেই সময় ভারতের অভিযোগে একটা তদন্ত শুরুর প্রতিশ্রুতি দিলেও বাস্তবে কোনো ফলাফল দেখা যায়নি। দেখা যাবে কি করে? কাউকে শাস্তি দেওয়া হয়নি। আর এর ফলে তখন সীমান্তে উত্তেজনা চরমে পৌঁছে গিয়েছিল এবং ভারত তখন সীমান্তে সামরিক উপস্থিতি শক্তি বহুগুণ বাড়িয়ে দিয়েছিল। একসময় তো মনে হচ্ছিল যে এই ঘটনার জন্য ভারত কঠোর পদক্ষেপ নিতে পারে, তবে ভারত তখন শান্তি বজায় রাখার জন্য সামরিক পদক্ষেপ থেকে বিরত ছিল। এই গল্প আমি আপনাদের কেন শোনালাম? কারণ সেই ইতিহাস আবারও পুনরাবৃত্তি হতে চলেছে। বন্ধুরা, এই ঘটনা শুধুমাত্র একটি উদাহরণ নয়, এটি স্পষ্ট করে দেখায় সেই সময় bangladesh কিভাবে চরমপন্থার পথে ধাবিত হচ্ছিল। এখন ভাবুন, বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপটে যদি আব্দুস সালাম পিন্টুর মতো ব্যক্তি কারামুক্ত হয়ে আবারও সমাজে স্বাধীনভাবে ঘুরে বেড়ায় এবং তাকে সরকারের কোনো গুরুত্বপূর্ণ পদে বসানো হয়, তাহলে দেশের পরিস্থিতি কোন ভয়াবহ পর্যায়ে পৌঁছে যেতে পারে। এই বিষয়টি এতটাই গভীর এবং গুরুত্বপূর্ণ যে যদি আমরা পুরো বিশ্লেষণ করি তাহলে এটি নিয়ে প্রায় চল্লিশ পঞ্চাশ মিনিটের একটা ভিডিও তৈরি করা সম্ভব। কারণ এমন অসংখ্য উদাহরণ রয়েছে যা দেখায় যে bangladesh এখন ধীরে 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 দু হাজার এক থেকে দু হাজার ছয় সালের সেই অস্থিতিশীল সময়ের দিকে ফিরে যাচ্ছে। বন্ধুরা, এটি কোনো কাকতালীয় ঘটনা নয় যে bangladesh এ এরকম একের পর এক ভয়ঙ্কর ভয়ঙ্কর সব অপরাধীদের মুক্ত করে দেওয়া হচ্ছে, এবং এই ঘটনার পিছনে বর্তমান সরকারের ভূমিকা যে স্পষ্ট তা তো আর বলে দিতে হয় না। এই অন্তর্বর্তীকালীন সরকার যা জনগণের জনগণের ভোটে নির্বাচিত নয়, তারাই আজ bangladesh কে এক অনিশ্চিত ভবিষ্যতের দিকে ঠেলে দিচ্ছে। মোহাম্মদ ইউনূস এবং তার সরকার জনগণের ম্যান্ডেট ছাড়াই ক্ষমতায় এসেছে, কিন্তু তাদের কার্যক্রম দেখে স্পষ্ট যে এই সরকার জনগণের জন্য নয়, বরং একটি নির্দিষ্ট গোষ্ঠীর স্বার্থে কাজ করছে। তারা জনগণকে, জনগণের যে বিশ্বাস সেটাকে পদদলিত করে নিজের ক্ষমতা টিকিয়ে রাখতে অপরাধীদের, জঙ্গিদের সাথে আপোষ করছে। আরেকটি অত্যন্ত গুরুত্বপূর্ণ দিক হলো বন্ধুরা, এই ধরনের সিদ্ধান্ত শুধু bangladesh এর অভ্যন্তরীণ নিরাপত্তার জন্য বিপদ ডেকে আনছে না, এটি ভারত bangladesh উভয় সম্পর্ককে গভীরভাবে সংকটের দিকে ঠেলে দিচ্ছে। ভারতের সঙ্গে bangladesh এর সম্পর্ক এমনিতেই বর্তমানে আদায় কাঁচকলায় হয়ে রয়েছে, আর তারপর যদি এরকম একের পর এক জঙ্গিদেরকে, অপরাধীদেরকে মুক্ত করে দেয়া হয়, তবে এটি দুদেশের সম্পর্ক সেটাকে একটা গভীর প্রশ্নবিদ্ধ করবে, একেবারে ফাটল ধরিয়ে দেবে। ভাবুন একবার, ভারত যদি এই ধরনের সিদ্ধান্তগুলোকে তাদের নিরাপত্তার জন্য হুমকি হিসাবে একবার দেখা শুরু করে, তবে এর ফলাফল কতটা ভয়ঙ্কর হতে পারে। বন্ধুরা, এ বিষয়ে আপনাদের কি মনে হয়? একের পর এক এই যে জেল থেকে এই জঙ্গি কুখ্যাত অপরাধীদের মুক্ত করে দেওয়া হচ্ছে, এর আসল কারণটা কি হতে পারে? এর পিছনে ইউনূস সরকারের কোন গভীর ষড়যন্ত্র থাকতে পারে? আপনার মূল্যবান মতামত আমাদের জানাতে ভুলবেন না। কমেন্ট বক্সে লিখে জানান আপনারা কি মনে করেন এই ঘটনার পিছনে সরকারের আসল উদ্দেশ্য কি। ধন্যবাদ আপনাদের সকলকে, অনেক অনেক ধন্যবাদ।